নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে বানাবো সন্দেশ। দুধ এসে ফ্রিজে ছিল, রোজই দিয়ে যায় দুধ, অল্প অল্প থেকে যায় তাই রেখে দিয়েছে। এখন এই দুধটা আমি ছানা কেটে সন্দেশ বানাবো। কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন আমার ছানা কাটা হয়ে গেছে, ছানাটাও কত সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খায় তেমন দিলেই ভালো হয়। এর মধ্যে দিচ্ছি আমি একটু ময়দা, অল্প একটু, এই এক চামচই। এর মধ্যে দিচ্ছি একটু এলাচ গুঁড়ো। আমি বেশি মাখবো না, কারণ একটু দানা দানা থাকলে ছানাটা ভালো, সন্দেশটা ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার মাখা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আঁচটা আমি খুব আস্তে করে রাখবো, একদম কম করে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন আমার এটা হয়ে গেছে, কড়াই থেকে ছাড়িয়ে আসছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। এইভাবে সমান করে আমি একটু ঠান্ডা জন্য রেখে দিচ্ছি। দেখুন আমার এই ছানাটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার সন্দেশের মতো করে কেটে নিচ্ছি। দেখুন দেখতে দোকানের মতনই লাগছে। এইটাও আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদটাও কিন্তু দোকানের মতনই লাগবে। দেখুন একটা ভেঙেও আমি দেখিয়ে দিচ্ছি, বানিয়ে খেয়ে আমাকে একটু জানাবেন।